বাণিজ্য মেলার জুলাই চত্বর দ্বিতীয় পর্ব। এটি একেবারে বাণিজ্য মেলার ভবনের ঠিক লাস্ট মাথায়, অর্থাৎ আরএফএল এবং আকিজ প্লাস্টিকের শেষ প্রান্তে মসজিদের একেবারে পাশেই জুলাই চত্বরটি অবস্থিত। আর প্রথমটি তো প্রথম গেটের একেবারে পাশেই ডান পাশে অবস্থিত, সেটি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। শুক্রবারে জুলাই চত্বর থেকে শুরু করে পুরো বাণিজ্য মেলায় ব্যাপক মানুষের জনসমাগম হয়। আজকেও তার কোনো ব্যতিক্রম হয়নি। এই যে দেখতে পাচ্ছি জুলাই চত্বরে বিভিন্ন ধরনের স্লোগান সংবলিত বিভিন্ন ব্যানার, বিভিন্ন গ্রাফিতি, ছত্রিশ চত্বর, চব্বিশের বাংলাদেশ, ছত্রিশে জুলাই, নানান ধরনের প্লেকার্ড এবং লেখা এই জুলাই চত্বরে রয়েছে। ভিতরের দিকটাতে আরও সাজানো গোছানো আরও বেশ কিছু গ্রাফিতি রয়েছে। চলুন আমরা কথা না বাড়িয়ে ভিতরের দিকটা আরও ভালো করে দেখে নিই। স্বাধীন বাংলাদেশ, ছত্রিশ চত্বর, চব্বিশের বাংলাদেশ, ছত্রিশ স্কোয়ার। নানান বয়সী মানুষ জুলাই চত্বরে এসে ছবি তুলছে। সে রাতের বুট, লোকজন এসে মজা করছে, কেউ এই জুলাইয়ের স্মৃতি ধরে রাখার জন্য ছবি তুলছে। রক্তাক্ত সারা বাংলাদেশের চিত্র দেখতে পাচ্ছি। অবরুদ্ধ ময়মনসিংহ, অদম্য খুলনা, নানান সুখ এবং দ্রোহের ছবি, বিপ্লবের ছবি, সোচ্চার সিলেট, প্রতিরোধে চট্টগ্রাম, উত্তাল ঢাকা, ছয় জুন কোটা ব্যবস্থা বাতিল করে জারি করা পরিপত্র হাইকোর্ট অবৈধ ঘোষণা। অর্থাৎ জুলাই বিপ্লব কেন্দ্রিক বিপ্লবের নানান ইতিহাস এই জুলাই চত্বরে রয়েছে।
জুলাইয়ের ঘটনাক্রমা এখানে বিভিন্ন ছবি এবং গ্রাফিতির মাধ্যমে ফুটে তোলা হয়েছে। দেখতে পাচ্ছি কিভাবে জুলাইয়ে সেই নির্মম হত্যাকাণ্ড, নির্মম ধ্বংস ধ্বংসযজ্ঞ চালিয়েছিল ফেসিবাদী সরকার। বুক পেতেছি গুলিকর। এক অনন্য লড়াই, এক ঐতিহাসিক লড়াইয়ের সব ঐতিহাসিক ডকুমেন্ট এখানে প্রদর্শিত হয়েছে বাণিজ্য মেলায়। এক দফা লং মার্চ টু ঢাকা চৌত্রিশে জুলাই, অর্থাৎ জুলাইয়ের পুরা ঘটনাক্রমিক ছবি ফুটেজগুলা এখানে তুলে ফুটিয়ে তোলা হয়েছে। সরকার পতন হওয়া পর্যন্ত যে ঘটনাগুলো, গণভবনের উল্লাস, প্রধানমন্ত্রী কার্যালয়ের উল্লাস, পালিয়ে যাওয়ার দৃশ্য, সব কিছুই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। নানান ডিজাইনে, নানান অ্যাঙ্গেলে, নানানভাবে ছবি তুলছে বাণিজ্য মেলায় আগত দর্শনার্থীরা। আপনারা যারা বাণিজ্য মেলায় আসবেন এবং এসেছেন, অবশ্যই জুলাই চত্বর দুটি ঘুরে যাবেন। জুলাই চত্বর এবং নতুন বাংলাদেশ নামে আরেকটি স্টল রয়েছে। মোট তিনটি স্পট রয়েছে এই জুলাই কেন্দ্রিক, সেগুলো অবশ্যই আপনারা ঘুরবেন। সবার প্রতি এই আহ্বান রইল।
দেখ, এ দেখ, একদম সেম এরকম একটা ছবি তুলবো।
অধিকার আদায়ে বৈষম্যের বিরুদ্ধে আমরা একসাথে।
এই সাইড এই সাইড দেখছিস মানুষ একদম সমান আসে।
বাদ যায়নি শিশু, শিশু সহ সব ধরনের লোক এসে এখানে ছবি তুলছে। বাণিজ্য মেলা কানায় কানায় পরিপূর্ণ। যতই দিন যাচ্ছে বাণিজ্য মেলার লোক ততই বাড়ছে। তো আজ এই ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।